নমস্কার বন্ধুরা, বাসন্তী রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। শীতের আমেজে পিঠাপুলি খাবার মজাই আলাদা, আর বাঙালির ঘরে ঘরে শুরু হয়ে গেছে পিঠা খাবার ধুন। আর আমিও চলে এসেছি ভীষণ মজার এই রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো পুলি পিঠা। আর এই পিঠাটা খেতে অসাধারণ হবে এবং তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আমি আজকে যেভাবে বানিয়ে দেখাচ্ছি এইভাবে বানানো কিন্তু একদম পারফেক্ট পুলি হবে, আর পিঠাগুলো শক্তও হবে না, দুধও কেটে ছেনা হয়ে যাবে না। তো চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। আর আমার চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। তো আসুন বন্ধুরা, আমরা ভিডিওটা শুরু করি। সব থেকে প্রথমে আমি পুরটা বানিয়ে নেব। তো পুরের জন্য প্যানের মধ্যে দিয়ে দিলাম দু চামচ গুড়, জল গুড় আমি দিয়ে দিলাম প্যানের মধ্যে দু চামচ গুড় দিয়ে। গুড়টা যখন ভালোভাবে ফুটে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব নারকোল কোড়া। তো বন্ধুরা, নারকোল কোড়াটাকে ফুটন্তর মধ্যে দিয়ে ভালোভাবে একে আমি মিক্স করে নেব। সব থেকে প্রথমে নারকেল কোড়াটাকে মিক্স করে নিয়ে এর মধ্যে এখন আমি দিয়ে দেব এক চামচ এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিলে পুরটার গন্ধ আর টেস্ট দুটোই ভালো লাগে। তো বন্ধুরা, এইভাবে এলাচ গুঁড়ো দিয়ে ভালোভাবে নারকেলটাকে আমি মিক্স করে দিলাম। তো বন্ধুরা, আমার এইভাবে পাঁচ মিনিট আর একবার লো ফ্লেমে নেড়ে নেব আর পুরটাও আমার তৈরি হয়ে গেছে। এখন আমি প্যান থেকে পুরটা কেড়ে নেব। সবটা পুরকে আমি কেড়ে নিলাম। অন্য কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম জল, দু কাপ জল দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচ চালের গুঁড়িকে আমি জলের মধ্যে গুলে সব থেকে প্রথমে দিয়ে দিলাম। এটা দিলে পুলি পিঠাটা শক্তও হবে না। তো বন্ধুরা, যখন জলটা ফুটে আসবে তখন আমি এক কাপ চালের গুঁড়ি দিয়ে দিলাম। গুঁড়িটা দিয়ে ভালোভাবে জলের সঙ্গে মিক্স করে নেব। তো বন্ধুরা, এইভাবে আর এক কাপ আমি এর মধ্যে চালের গুঁড়ি দিয়ে দেব। দু কাপ চালের গুঁড়ি দিয়ে ভালোভাবে এটাকে আমি মিক্স করে নেব। চালের গুঁড়িটা ভালোভাবে মিক্স করে গ্যাসের ফ্লেমটা এখন আমি বন্ধ করে একে আর একবার এইভাবে চালাতে থাকবো, যাতে ঠান্ডাও হয়ে যায় আর এটা ভালোভাবে মিক্সও হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এখন একে ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেব। আর অন্য প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম এক কিলো দুধ। তো বন্ধুরা, দুধটা যখন ফোটার জন্য ছেড়ে দিলাম, আর এখন আমি চালের গুঁড়িটাকে ভালোভাবে মেখে নেব। পুরো ঠান্ডা না করে একটু গরম গরম থাকবে তখনই এটাকে আমি ভালোভাবে মেখে রেডি করে নিলাম। আর এখন আমি পুলি বানিয়ে নেব। তো সব এইখানে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়োও নিয়ে নিয়েছি, আর আর এখন আমি ডোটাকে নিয়ে নিয়েছি। যত বড় আপনি পুলি বানাবেন সেইভাবে এই ডোটাকে আপনি নিয়ে নেবেন। আমি ছোট্ট করে একটি ডো নিয়ে নিয়েছি। হাতে এইভাবে বাটির মতো করে এখন আমি পুরটা দিয়ে দিলাম। আর পুরটা দিয়ে এর মুখটা ভালোভাবে বন্ধ করে নেব।
চারপাশেই একে এইভাবে প্রেস করে মুখটা বন্ধ করে এখন আমি পুলির জন্য একটু ডিজাইন করে নেব। সাইডগুলো মুড়ে নেব যাতে পুরটা না বের হয়ে যায়। তো বন্ধুরা, এইভাবে মুখটা মুড়ে মুড়ে পুলি আমি তৈরি করে নিলাম। পুলি রেডি হয়ে গেছে। দ্বিতীয় পুলি আমি সেই প্রসেসেই বানিয়ে নেব বন্ধুরা। ডোটাকে এইভাবে বাটির মতো করে এর মধ্যে এখন পুরটা দিয়ে দেব। পুরটা দিয়ে মুখটা ভালোভাবে বন্ধ করে দেব। মুখটা বন্ধ করে সাইডগুলোকে আমি এখন বন্ধুরা এইভাবে মুড়ে নেব যাতে পুরটাও না বার হয় আর একটু একটু যাতে ডিজাইন হয়ে যায়। তো বন্ধুরা, এইভাবে এই প্রসেসে সবগুলো পুলি আমি তৈরি করে নেব। তো বন্ধুরা দেখুন, এইভাবে পুলিগুলো আমার তৈরি হয়ে গেছে। সবগুলো পুলি আমি বানিয়ে নিয়েছি। আর দুধটাও বন্ধুরা এইভাবে ফুটে এসেছে। দুধটাকে একবার চালিয়ে নেব আর এর মধ্যে আমি দিয়ে দেব গুঁড়ো দুধ। আধ কাপ আমি এর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। আর এটাকে এখন ভালোভাবে আমি মিক্স করে নেব আর একটু ফোটার জন্য ভালোভাবে একে মিক্স করব যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। তো বন্ধুরা, এইভাবে যখন দুধটা ফুটতে থাকবে তখন আমি পুলিগুলো দিয়ে দেব। এক একটি করে সবগুলো পুলি এর মধ্যে দুধের মধ্যে দিয়ে দিলাম। আর আগের থেকে দুধটাও বন্ধুরা একটু কম হয়ে এসেছে। তো দেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো চার থেকে পাঁচটি এলাচ, যাতে পুলিটা ভালো গন্ধ বের হয়। আর বন্ধুরা, এইভাবে একে আমি চালিয়ে নেব। পাঁচ থেকে সাত মিনিট এইভাবে আমি লো ফ্লেমে ছেড়ে দেব যাতে পুলিটা ভালোভাবে ফুটে আসে। আর বন্ধুরা, যখন পুলিটা আমার কমপ্লিট হতে এসেছে এখন আমি দিয়ে দেব এর মধ্যে খেজুরের গুড়। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এর মধ্যে আমি খেজুরের গুড় দিয়ে এখন ভালোভাবে একে আমি মিক্স করে নেব। আর বন্ধুরা, একে ভালোভাবে মিক্স করে গ্যাসের ফ্লেমটা আর একবার অন করে দেব যাতে দুধটাও ভালোভাবে ঘন হয়ে আসে। তো বন্ধুরা দেখুন, দুধটাও আমার ঘন হয়ে এসেছে। আর এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব আর পুলিটাকে একটু ঠান্ডা হওয়ার জন্য দেব। পুলিটা ঠান্ডা হয়ে গেলে এর টেস্টটা খুবই সুন্দর বের হয়। উপর থেকে আপনারা কিছু ড্রাই ফ্রুটসও এর উপর দিতে পারেন। তো বন্ধুরা, এইভাবে আমার দুধ পুলি তৈরি হয়ে গেছে। এখন আমি পরিবেশন করেছি। তো বন্ধুরা, এর উপরে আমি একটু কেশর দিয়ে দিয়েছি আর একটু এর মধ্যে দিয়ে দিয়েছি কাজু কুচি। তো বন্ধুরা, এইভাবে আপনারা দুধ পুলির রেসিপিটা অবশ্যই দেখুন। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল।